মানব বিবর্তনের যে দীর্ঘ যাত্রাপথ, সেটা কিন্তু বেশ কিছু যুগান্তকারী পরিবর্তনের সাক্ষী। চলুন এই আলোচনায় আমরা হোমিনিনদের বিবর্তন আর তাদের সেই সব স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো একটু খতিয়ে দেখি, যেগুলো আমাদের প্রজাতিকে সংজ্ঞায়িত করে।
সত্যি কথা বলতে কি, হোমিনিন কথাটি নিয়ে কিছু বিভ্রান্তি রয়ে গেছে। প্রথম দিকে হোমিনিন কথাটি একটি বিশেষণ হিসেবে ব্যবহৃত, যা হোমিনি ট্রাইবকে নির্দেশ করত এবং মানুষ এবং মানুষের প্রাচীন পূর্বপুরুষ সকল প্রজাতি হোমিনিনা সাবট্রাইবের অন্তর্গত করা হতো এবং তাদের হোমিনিনান বলে অভিহিত করা হতো। পরবর্তীকালে এই প্রচলন পরিবর্তিত হয় এবং আমাদের সকল ভিডিওতে হোমিনিন বলতে মানুষ এবং মানুষের প্রাচীন পূর্বপুরুষদের বোঝাবো, যারা শিম্পাঞ্জি থেকে আলাদা হয়ে গিয়েছিল।
তো হোমিনিন বিবর্তনের এই ধারাটা বুঝতে গেলে সবার আগে আমাদের পূর্বপুরুষদের শারীরিক কাঠামোর ভিত্তিটা জানা দরকার। মানে গ্রেট এপদের থেকে তারা ঠিক কোন কোন বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্রে পেয়েছিল, সেখান থেকেই আমাদের এই আলোচনা শুরু হচ্ছে।
এখন দেখুন, আমাদের হোমিনিন বংশের শুরুটা হয়েছিল এমন একটা শরীর দিয়ে যেটা কিনা গাছে চড়া আর ঝুলে থাকার জন্য একদম বিশেষভাবে অভিযোজিত ছিল। যেমন ধরুন, এদের দেহকাণ্ড ছিল খাড়া বা সোজা, পাঁজর ছিল ছোট কিন্তু চওড়া, আর কাঁধ ও কবজির গাঁট ছিল খুবই নমনীয়। এর সাথে আরও ছিল লম্বা হাত আর ছোট পা, আর হাত ও পায়ের লম্বা বাঁকানো হাড়। এই সব কিছুই কিন্তু গাছে বসবাসের জন্য ছিল এক কথায় আদর্শ। কিন্তু এই যে বৃক্ষবাসী জীবন, এটা কিন্তু চিরস্থায়ী ছিল না। পরিবেশের পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে গিয়ে এক যুগান্তকারী অভিযোজন শুরু হলো, আর এটাই হোমিনিনদের মূল পরিচয় হয়ে দাঁড়াল, দুই পায়ে হাঁটার ক্ষমতা।
আসলে হলোটা কি, আফ্রিকার জলবায়ুতে একটা বিশাল পরিবর্তন এলো। ঘন জঙ্গলগুলো ধীরে ধীরে ছোট ছোট বনভূমি আর খোলা তৃণভূমিতে পরিণত হতে শুরু করল। এর ফলে যা হলো, খাবারের উৎসগুলো একটা আরেকটা থেকে বেশ দূরে সরে গেল। তখন এক বন থেকে আরেক বনে যাওয়ার জন্য একটা নতুন ধরনের চলার পদ্ধতির দরকার পড়ল, আর এটাই ছিল তখনকার একটা নতুন বিবর্তনীয় চ্যালেঞ্জ।
আর সেই নতুন চলার পদ্ধতিটাই হল বাইপেডালিজম বা দ্বিপদবাদ, মানে দুই পায়ে সোজা হয়ে হাঁটার ক্ষমতা। এই যে সংজ্ঞাটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই হলো সেই সিনাপোমরফি, অর্থাৎ এমন একটা সাধারণ উদ্ভূত বৈশিষ্ট্য যা হোমিনিন বংশকে অন্য সমস্ত এপস থেকে একদম আলাদা করে দিয়েছে। বলা যেতে পারে আমাদের পরিচয়ের একেবারে মূলে রয়েছে এই দ্বিপদবাদ।
আচ্ছা, এখন কথা হলো, দক্ষভাবে দুই পায়ে হাঁটার জন্য তো কঙ্কালের গঠনে অনেক বড়সড় পরিবর্তনের দরকার ছিল। আসুন এই অংশে আমরা সেই শারীরিক পুনর্গঠনের বিভিন্ন দিকগুলো এক এক করে দেখে নিই।
প্রথমেই আসা যাক মাথার খুলি আর শির দাঁড়ার পরিবর্তনে। দেখুন, এপদের ক্ষেত্রে ফোরামেন ম্যাগনাম, মানে যে ছিদ্রটা দিয়ে স্পাইনাল কর্ড মস্তিষ্কে ঢোকে, সেটা ছিল খুলির পেছনের দিকে। কিন্তু হোমিনিনদের ক্ষেত্রে এটা সরে এসে একদম খুলির ঠিক নিচে বসে গেল। এর ফলে কি হলো? মাথাটা সরাসরি শিরদাঁড়ার উপর ভারসাম্য রাখতে পারল। ঠিক একইভাবে শিরদাঁড়ার যে একটা মৃদু সি আকারের বাঁক ছিল, সেটাও এস আকারে পরিণত হল, অনেকটা শক অ্যাবজর্বারের মতো কাজ করার জন্য।
এরপর আসি শ্রোণীচক্র বা পেলভিসের কথায়। অ্যাপসদের পেলভিস ছিল লম্বা আর সরু, যা কিনা গাছে চড়ার জন্য বেশ উপযুক্ত ছিল। কিন্তু হোমিনিনদের ক্ষেত্রে ব্যাপারটা পুরো বদলে গেল। এটা হয়ে গেল ছোট, চড়া এবং অনেকটা বাটির মতো। এই নতুন নকশার কারণে হাঁটার সময় শরীরটা স্থিতিশীল থাকত, আর গ্লুটিয়াল পেশিগুলো এমনভাবে জায়গা নিল যা আরোহণের বদলে হাঁটার জন্য অনেক বেশি কার্যকর হয়ে উঠল।
পায়ের গঠনও কিন্তু পুরোপুরি বদলে গিয়েছিল। যেমন পাগুলো বাহুর তুলনায় বেশ লম্বা হয়ে উঠল, এতে হাঁটার গতি আর কার্যকারিতা দুটোই বাড়ল। আবার ফিমার, মানে উরুর হাড়, সেটা কোমর থেকে হাঁটুর দিকে সামান্য ভেতরের দিকে বেঁকে গেল। এটাকে বলা হয় বাইকন্ডাইলর অ্যাঙ্গেল। এই কোণের জন্যেই পায়ের পাতা শরীরের ভরকেন্দ্রের ঠিক নিচে চলে আসে, আর তার সাথে হাঁটু পুরোপুরি সোজা করার ক্ষমতা হাঁটার কাজটাকে আরও অনেক সহজ করে দিয়েছিল।
আর সব শেষে আসি পায়ের পাতায়। এপদের পায়ের পাতা ছিল আঁকড়ে ধরার মতো একটা কাঠামো, কিন্তু হোমিনিনদের ক্ষেত্রে সেটা একটা শক্ত প্ল্যাটফর্মে পরিণত হল। বুড়ো আঙুলটা, যেটা আগে ডাল ধরার জন্য অন্য আঙুলদের থেকে আলাদা থাকত, সেটাও এবার অন্য আঙুলদের সাথে এক সারিতে চলে এলো। এটা হাঁটার সময় শরীরকে সামনের দিকে ঠেলতে দারুণভাবে সাহায্য করত। আর পায়ের পাতার যে আর্চ বা খিলানগুলো, সেগুলো তো শক অ্যাবজর্বরের মতোই কাজ করত।
তো দুই পায়ে হাঁটা শুরু করার পর হোমিনিনদের বিবর্তনের পথটা কিন্তু আরও প্রশস্ত হয়ে গেল। এটা ছিল কেবল শুরু, এরপরে আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছিল। চলুন এবার সেই প্রধান বিবর্তনীয় ধারাগুলো এক ঝলকে দেখে নেওয়া যাক।
প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ প্রবণতাটি হল এনসেফেলাইজেশন, অর্থাৎ শরীরের আকারের তুলনায় মস্তিষ্কের আকার বেড়ে যাওয়া। দেখুন, অস্ট্রেলোপিথেথের মতো একদম প্রাথমিক হোমিনিনদের মস্তিষ্ক কিন্তু শিম্পাঞ্জির থেকে খুব একটা বড় ছিল না। কিন্তু যখন হোমোগণের আবির্ভাব হল, তখন থেকেই মস্তিষ্কের আকার নাটকীয়ভাবে বাড়তে শুরু করে। তবে এই বিশাল পরিবর্তনের জন্য খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা আর শৈশবের নির্ভরশীলতার সময়কাল দীর্ঘায়িত হওয়াটা খুব জরুরি ছিল।
দ্বিতীয় প্রবণতাটা হল হোনিং কমপ্লেক্সের বিলুপ্তি। এপদের মধ্যে বিশেষ করে পুরুষদের বেশ বড় আর ধারালো শ্বদন্ত বা ক্যানাইন দাঁত দেখা যায়, যেগুলো মূলত লড়াইয়ের জন্য ব্যবহৃত হতো। কিন্তু হোমিনিনদের ক্ষেত্রে এই দাঁতগুলো অনেক ছোট হয়ে গেল, আর দাঁতের পাটিতে যে একটা ফাঁক বা ডায়াস্টেমা ছিল সেটাও একসময় অদৃশ্য হয়ে যায়। এই পরিবর্তনটা আসলে খাদ্যাভ্যাস আর সামাজিক আচরণে একটা বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করে, যেমনটা পুরুষদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা কমে যাওয়া।
আর তৃতীয় প্রবণতাটি হল যন্ত্রপাতির ব্যবহার এবং জ্ঞানের বিকাশ। ভাবুন একবার, দুই পায়ে হাঁটার ফলে হাত দুটো সম্পূর্ণ মুক্ত হয়ে গেল। আর এই মুক্ত হাতই সরঞ্জাম তৈরি আর ব্যবহারের দরজাটা খুলে দিল। প্রায় 2.5 মিলিয়ন বছর আগে ওল্ড ওয়ান ঐতিহ্যের প্রথম পাথরের সরঞ্জাম পাওয়া যায়। এই সরঞ্জামের ব্যবহার তাদের খাদ্যের পরিধি অনেক বাড়িয়ে দিয়েছিল। তারা মাংস এবং মজ্জা খাওয়ার সুযোগ পেয়েছিল। এর ফলে দারুণ একটা ফিডব্যাক লুপ তৈরি হল। উন্নত খাবার বড় মস্তিষ্কের জন্য জ্বালানি জোগাল, আর সেই বড় মস্তিষ্ক তখন আরও জটিল সরঞ্জাম তৈরি করতে সক্ষম হল।
গ্রেট এপ পূর্বপুরুষদের ঋজু খাড়া দেহের ভঙ্গি এবং একটি খর্ব, অগভীর এবং প্রশস্ত চওড়া বুক থাকলেও তাদের লম্বা অগ্রপদ বা হাত এবং খর্ব পশ্চাৎপদ ছিল। স্বতঃস্ফূর্তভাবে দুই পায়ে হেঁটে চলার এই বিবর্তনের পথে গ্রেট এপ পূর্বপুরুষদের থেকে দেহের কাঠামোর আমূল পুনর্গঠন প্রয়োজন ছিল। বনভূমি থেকে আরও উন্মুক্ত শুষ্ক তৃণভূমিতে ক্রমান্বয়ে বিবর্তনের পথে এই রকম পাঁচটি হোমিনিন গোষ্ঠীর কথা পরবর্তী ভিডিওতে সংক্ষেপে আলোচনা করা হবে।